থেকে একটু ঘটনাটা আমরা ছোট করে শুনতে যাচ্ছি।
অ্যাকচুয়ালি আমি বলতেছি যে আমার সিনেমাটা ঈদে রিলিজ দেওয়ার কথা ছিল, এবং আমাকে যখন স্টার সিনেপ্লেক্সের মাহবুব সাহেব যখন আমাকে বললো যে আপনি ঈদের দুই সপ্তাহ পরে পরে আসেন, আমরা আপনাকে যথেষ্ট যেভাবে হেল্প লাগে আমরা আমরা করব। আমি ওনার কথা শুনে আমি দুই ঈদের দুই সপ্তাহ পিছিয়ে দিচ্ছি। উনি আমার সাথে কথা দিয়ে উনি কথা রাখলেন না। উনি কি করলেন, নব থিয়েটার একটা সিনেপ্লেক্সের আমি জীবনে নামই শুনি নাই, ওইখানে একটা শো দিছে, আর সনিতে একটা শো দিছে যেখানে টিকিটের দাম পাঁচশো টাকা। আমার আমি যখন এই কথাটা শুনছি তখন আমি শুক্রবার দিনই আমি আমার ম্যানেজারকে বলছি যে এই ছবিটা নামায় দাও, আমি এইখানে এই দুই সিনেপ্লেক্স আমি ছবি চালাবো না। আমি অসুস্থ ছিলাম, এটা আমি এখন এখনো অসুস্থ ছিলাম না, আমি এক সপ্তাহ যাবত, হ্যাঁ। তারপরে তারা কেন তিন দিন আমার ছবি চালাইলো, এটা হলো আমার প্রথম প্রশ্ন। দুই নাম্বার, যেখানে শুক্রবার দিনই আমি আমার বিকালবেলা আমি সমস্ত ইউটিউব এবং টেলিভিশন এদের কাছে, চ্যানেলদের কাছে আমি তার প্রতিবাদ করছি। হ্যাঁ, আমার প্রতিবাদ দেখার পরে তারা তিন দিন পরে ছবি নামায় দিচ্ছে। তাহলে আপনাকে তো আমি প্রথমেই আমি যখন আমার ম্যানেজারকে বলছি বা আমার ম্যানেজার আপনার সাথে বলছে কিনা এটা আমিও জানি না। আর আমার সাথে আপনারা ঈদের আগে আমার সাথে কথা দিলেন একটা, তারপরে করলেন আরেকটা, এইটার কারণটা কি? এই যে ষড়যন্ত্র আমাকে নিয়ে যে আপনারা করলেন, একটা সুন্দর একটা ছবিকে আপনারা কিল করে দিলেন, এটা আমার একটা দুঃখজনক ব্যাপার। আর এইটার জন্যই আমি আমাদের সমস্ত সিনিয়রদেরকে নিয়ে আমি আজকে ডাকছি, সমস্ত সিনিয়র এখানে ছিলেন। ইনশাল্লাহ এটা থামা থামি আর নাই, এইটা শেষ কোথায়, এটা শেষ আমি দেখে ছাড়ব। এবং আমি আমি কোনোদিনই কখনো অন্যায় পছন্দ করি না, অন্যায় করতে আমার মানে আমি ভালো লাগে না। আমি নীতি নিয়ে সারা জীবন আমি লড়তে রাজি আছি, এর জন্য যদি আমার মৃত্যু হয় তাতে আমার কোনো দুঃখ নাই।
কিভাবে এটার পেছনে কারণ কি মনে হচ্ছে?
আপনি কি আঠারো সংগঠনের
আপনার একই দিনে শ্যামাকাব্য রিলিজ হচ্ছে, তাদেরও একই অভিযোগ।
এইটার পিছনে এইটার এটার পেছনে কারণটা ওনারা আমাদের বাংলা ছবি চায় না, ওনারা হিন্দি ছবি, ওনারা ইংলিশ ছবি চায়। ওনাদেরকে আমরা মুআয়না দেব, আমরা এসে ওনাদেরকে লিখে দিব, হ্যাঁ আপনি হিন্দি ছবি চালান, আমরা পারমিশন দেবো। আমি সেই কমিটিতে একজন আসলাম, এই হিন্দি ছবি যে পারমিশন দেয় সেই কমিটিতে আমিও একজন ছিলাম, আমার সাইনও ছিল। আজকে আমি আপনাদের হিন্দি ছবি এনে দিচ্ছি আর আপনারা আমার ছবি কিল করে দিচ্ছেন, এই হলো আপনাদের উদ্দেশ্য।
হিন্দি এখন যেহেতু আপনাদের সাথে
এখন আমরা যে আমাদের উনিশ সংগঠন আমরা মিটিং রাখতেছি সামনের সপ্তাহে, আমরা তো যতদিন মধ্যে এটা সুবাদা শেষ না হবে, হিন্দি ছবি তো দূরের কথা, এটা নিয়ে কোন পর্যন্ত যাই আপনারা একটু অপেক্ষা করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব, আমরা তথ্যমন্ত্রীর কাছে যাব, আমরা সব জায়গায় আমরা দরকার পড়লে এফডিসি দরকার পড়লে আমরা বন্ধ করে দেবো, কিন্তু আমরা এফডিসি বন্ধ করে দেবো, আমরা দরকার বন্ধ করে আমরা আমাদের প্রতিবাদ করবো আমরা ইনশাআল্লাহ।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে
ঢালিউড সিনেমা ধ্বংসের যে পায়তারা চলছে, এই যে সিনেপ্লেক্স থেকে যেভাবে বাংলা সিনেমা নামিয়ে দিচ্ছে, এটা কি তারা অংশ কিনা, কি মনে করছেন আপনি?
হ্যাঁ, এটা এটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে একটা পাকিস্তানি কায়েম হয়ে গেছে, ঠিক আছে।
বাংলা ছাড়াও হিন্দি লেখাও, উর্দু লেখাও, হ্যাঁ এই এই অবস্থা হয়ে গেছে বর্তমানে বাংলাদেশে। বাংলা হটাও, বাংলা হটাও, উর্দু লেখাও, বাংলা হটাও, উর্দু লেখাও। আরে এইটা তো বঙ্গবন্ধুর ইন্ডাস্ট্রি, যেই বঙ্গবন্ধু এই ইন্ডাস্ট্রিটা তৈরি করে দেওয়া গেছে, ওনার দেশে হিন্দি ছবি উর্দু ছবি কোনোদিন চলতে পারে না। তারপরও ওনাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম, হল চলে না, এরা চলে না, হ্যাঁ সেইখানে এই সুযোগ পেয়ে এখন আমাদের গর্দানেই তারা জবো করতেছে, ঠিক আছে? এই জবোটা বন্ধ করতে হবে।
এগুলো অনেক ক্ষেত্রে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আবার বলে এটা যে দর্শক নাকি হয় না হলে এই কারণে।
আপনার দেন, আপনার সকালবেলা নয়টার সময় দর্শক হবে, এগারোশো দর্শক হবে, আপনার দিয়ে রাখবেন ভিআইপি শো, তিনটা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, ছয়টা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, আর বাংলা ছবি দিয়ে রাখবেন এগারোটা শো, দর্শক কি হবে? আপনাদের মন মতো কথা বললে হবে?
ইকবাল ভাই, কিন্তু আপনারা যদি সিনেমা বন্ধ করে দেন বা আপনার সিনেমা বন্ধ করে দেন, তা তো ওদেরই ভালো। হিন্দি সিনেমা তারা
আপনার হ্যাঁ, আমাদের তো সমাধান করতে হবে। এটা গণতন্ত্র দেশ, এত সবকিছু সহজ মনে করো না, ঠিক আছে? এইটাকে সমাধান অটোমেটিক হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, ঠিক আছে?
হিন্দি সিনেমা বন্ধের জন্য কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আঠারো সংগঠনের সকলের কাছে আপনারা সাড়া পাচ্ছেন কিনা?
আঠারো সংগঠনে যে আমরা মিটিং ডাকছি, এই যে আমরা আমরা আঠারো সংগঠনের মিটিং ডাকছি, আঠারো সংগঠনের মিটিং এরপরে যত ডিসিশন হবে সবকিছু হবে আঠারো সংগঠনের মাধ্যম দিয়ে হবে।
সবাই সাড়া দিচ্ছে আপনাদেরকে?